সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম টাকার অভাব দূর করতে করতলে এই একটি চিহ্নই যথেষ্ট। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম টাকার অভাব দূর করতে হাতে এই একটি চিহ্নই যথেষ্ট। সুপ্রিয় দর্শক, আমরা যে চিহ্নটি নিয়ে আজকে আলোচনা করব সেই চিহ্নটির নাম আমরা প্রথমে জেনে নিই। সেই চিহ্নটির নাম হচ্ছে ফিশ সাইন বা মৎস্য চিহ্ন। করতলে মৎস্য চিহ্ন কোথায় কি ফল দেয় সেই বিষয়ে আমরা আজকে চারটি স্থান থেকে আলোচনা করব। তো প্রথমে দেখব যে মৎস্য চিহ্নটি কেমন হয়। মৎস্য চিহ্নটি মূলত এই জাতীয় হয়ে থাকে, অনেক ধরনের হতে পারে, একটি মাছের মতো, অন্তত দেখতে একটি মাছের মতো থাকবে, এই রকম পিছনটা লেজা থাকে। তো এই চিহ্নটি বিচার করার ক্ষেত্রে অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করবেন, কারণ মৎস্য চিহ্ন আর জপ চিহ্ন কিন্তু অনেকটাই এক রকম। দেখুন, এটি কিন্তু জপ চিহ্ন, হ্যাঁ, এটি কিন্তু জপ চিহ্ন, এটি কিন্তু মৎস্য চিহ্ন নয়। তাই অবশ্যই একটু সতর্কতার সহিত এই চিহ্নটির পর্যবেক্ষণ করতে হয় বা এই চিহ্নটি সম্পর্কে ধারণা নিতে হয়। তো এই মৎস্য চিহ্ন সাধারণত কোনো রেখার সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে সংযুক্ত হয়, আলাদা খুব কমই হয়, হয় না এমন নয়, হয় কিন্তু সেটি কম হয়। তো আমরা প্রথমে একে একে দেখে নিই চারটি স্থানের বিচার। আমরা প্রথমে শনির ক্ষেত্রে দেখব। যদি এই শনির ক্ষেত্রে এই ধরনের কোনো মৎস্য চিহ্ন কিংবা যেভাবেই হোক একটি মৎস্য চিহ্ন এইভাবে, আবার অনেক সময় এই ধরনের একটি রেখা থাকে, সেই রেখার সংযুক্তি নিয়েও মৎস্য চিহ্ন হয়ে থাকে। হ্যাঁ, যেভাবেই হোক শনির ক্ষেত্রে যদি একটি মৎস্য চিহ্ন থাকে বা ফিশ সাইন থাকে তাহলে জাতক কি ফলাফল পায়? দেখুন, এই মৎস্য চিহ্ন বা ফিশ চিহ্ন, ফিশ সাইন, এটি করতলের যে স্থানেই থাক না কেন এই সাইনটি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে। মৎস্য চিহ্ন কখনো অশুভ ফল প্রদান করে না। মৎস্য চিহ্ন থাকা মানে সেই গ্রহের বলবত্তাকে অত্যন্ত দৃঢ় এর পরিচয় বহন করে। অর্থাৎ যে গ্রহের মাউন্টে থাকবে সেই গ্রহটি তার শুভ ফল প্রদান করবে জাতক বা জাতিকার জন্যে। তো শনির ক্ষেত্রে ফিশ সাইন তাহলে আমাদের কি ফল দেয়? এখানে আমাদের বুঝতে হবে যে শনি কারকতাগুলো কি, শনির শুভ ফলগুলো কি। শনি আমাদের কর্মের কারক, কর্মফলের কারক, আমাদের ধৈর্যের কারক, আমাদের ন্যায় সততা নিষ্ঠার কারক, আমাদের লেগে থাকবার কারক শনি, কায়িক শ্রমের কারক শনি, পরিশ্রমের কারক শনি, ধৈর্য এবং একাগ্রতার কারক শনি। তাই শনির ক্ষেত্রে মৎস্য চিহ্ন থাকলে সেই জাতক বা জাতিকার মধ্যে অত্যন্ত দৃঢ় মনোবল থাকে। যদিও মনোবল বা কনফিডেন্স লেভেলটি রবির থেকেও আসে, কিন্তু লেগে থাকবার যে মানসিকতা, এটি কিন্তু শনি দেয়। তাই শনির ক্ষেত্রে ফিশ সাইন অর্থাৎ উদ্যমী, পরিশ্রমী, কর্মে নিষ্ঠাবান এবং কর্মে সফল হয়ে থাকে। শনি যদি শুভ ফল প্রদান করে, কথিত আছে যে শনি মানুষকে সসাগর পৃথিবীর অধীশ্বর বানাতে পারে যদি শনির শুভ প্রভাব জাতক জাতিকা পেয়ে থাকে। তো শনির শুভ প্রভাব, এই মৎস্য চিহ্নটি শনির শুভ প্রভাবকে আরো বলবত্তা করে, শনিকে আরো শুভফল প্রদান করতে সহযোগিতা করে বা শনি যে আরো শুভফল প্রদান করবে তার ইঙ্গিত বহন করে। তো লেগে থাকবার বা ধৈর্যের বা কায়িক শ্রমের যে ব্যাপারটি রয়েছে, দেখুন আমি একটি উদাহরণ দিব। আজকের যুগে ইলন মাস্ককে চেনে না এমন লোকের সংখ্যা হয়তো খুব কমই আছে। তো আমি একটা ফেসবুক স্ট্যাটাসে দেখেছিলাম, জানি না আমি এর সত্যতা কতটুকু, তবে আমি একটি ফেসবুক থেকে দেখেছিলাম একটি স্ট্যাটাস, সেটি হচ্ছে ইলন মাস্ক সাহেব নাকি প্রতি সপ্তাহে 100 ঘন্টার উপরে কাজ করেন। তো এই যে পরিশ্রমের যে মানসিকতা, এই যে লেগে থাকবার যে মানসিকতা, এই যে অঢেল ধৈর্য, দেখুন আমরা যারা চাকরি গ্রহীতা আমরা কি করি? আমরা 7 ঘন্টা কাজ করব, তার জন্যে কি করি? আন্দোলন করি, আমরা 7 ঘন্টা কাজ করব, আমাদের অধিকার এটা চাই। কিন্তু যিনি চাকরিদাতা, একবার কি ভেবে দেখেছেন তিনি কি 7 ঘন্টা পরিশ্রম করেন?
তিনি কিন্তু তার রাত্রি দিন নেই, তিনি কিন্তু সর্বদাই পরিশ্রম করেন এবং সব সময় পরিশ্রম করেন এবং লেগে থাকবার উদ্দাম মানসিকতা কিন্তু তার মধ্যে রয়েছে, এটি কিন্তু শনি দিয়ে থাকে। আর এই যে লেগে থাকবার মানসিকতা এবং উদ্দাম পরিশ্রমী ধৈর্য, এই ধৈর্যের কারণেই কিন্তু সেই ব্যক্তি চাকরিদাতা হয়ে থাকে আর আমরা হয়ে থাকি চাকরি গ্রহীতা। তো শনি আমাদের বিপুল অর্থ বৈভব, অর্থাৎ কর্মের সফলতা যখনই আসবে তখন তো বিপুল অর্থ বৈভব এসেই যাবে। তো কর্ম এবং কর্মের সফলতা, এটি হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। শনি হচ্ছে কর্মের কারক এবং কর্মফলের কারক, কর্মের সফলতার কারক। শনিতে ফিশ সাইন থাকলে সেই জাতকের কর্ম এবং কর্মফল অত্যন্ত শুভ হয়ে থাকে। এবার আমরা দ্বিতীয় যে রেখাটি দেখব সেটি হচ্ছে রবির ক্ষেত্রে। রবি, এই যে অনামিকা আঙ্গুল, এই আঙ্গুলকে বলা হয় রবির আঙ্গুল, আর এর মাঝের নিচের যে অংশটুকু, এই অংশটুকুকে বলে রবির ক্ষেত্র বা সান মাউন্ট। তো এই সান মাউন্টে এই ধরনের যে রেখা থাকে এটিকে বলে রবি রেখা। তো এই রবি রেখাতে যদি এই ধরনের মৎস্য চিহ্ন থাকে, কিংবা এ পাশ থেকেও আসতে পারে, যে পাশ থেকেই আসুক না কেন, মোট কথা একটি ফিশ সাইন। আবার অনেক সময় ক্ষুদ্র রবি রেখা থাকে, সেই ক্ষুদ্র রবি রেখাতেও এইভাবে মৎস্য চিহ্ন থাকে বা ফিশ সাইন থাকতে পারে। তো যেভাবেই থাকুক না কেন, রবিতে ফিশ সাইন থাকলে কি ফলাফল জাতক বা জাতিকা পেয়ে থাকে। তো আমি পূর্বেই বলেছি, মৎস্য চিহ্নটি যে গৃহে থাকবে বা যে গ্রহের মাউন্টে থাকবে সেই গ্রহের শুভ প্রভাব বা শুভ বলবত্তাকে আরও বাড়িয়ে দেয়, এই সংকেত বহন করে এই মৎস্য চিহ্ন। তো আমরা এবার জানবো যে রবির শুভ ক্যারেক্টার কোনটি, রবি শুভ থাকলে কি ফলাফল প্রদান করে। রবি আমাদের সম্মান, আমাদের যশ, খ্যাতি, অর্থ, বিত্ত, প্রতিপত্তি, শ্রেষ্ঠত্ব, নেতৃত্ব, প্রভুত্বের কারক। অর্থাৎ রবি শুভ তো সবই শুভ। রবি হচ্ছে সৌরজগতের বা আমাদের যে সৌরজগৎ, সেই সৌরজগতের প্রাণ কেন্দ্র বা প্রাণ বিন্দু হচ্ছে রবি। রবি আমাদের আত্মার কারক গ্রহ। রবি যদি সৌরজগতে বা সূর্য, রবি মানেই সূর্য, রবি যদি উদিত না হয় তাহলে সৃষ্টি বিলীন হয়ে যায়, সৃষ্টি ধ্বংস হয়ে যায়। ঠিক তেমনই একজন মানুষের হাতে যদি রবি রেখা না থাকে, এই যে আমি যে রেখাটি এঁকেছিলাম, এই রেখাটিকে বলে রবি রেখা। রবি রেখা যদি না থাকে তাহলে সেই মানুষকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত দুর্ভাগ্যবান হিসেবে আখ্যায়িত করা হয়।
এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা না থাকলেও সেই জাতককে দুর্ভাগ্যবান বলা হয় না জ্যোতিষশাস্ত্রে, কিন্তু রবি রেখা না থাকলে সেই জাতককে জ্যোতিষশাস্ত্রে দুর্ভাগ্য বা ভাগ্যহীন বলে থাকে। কারণ সৌরজগতে যেমন রবি রাজা, রবি যেমন না থাকলে সৌরজগতের অস্তিত্ব থাকে না, তেমনি আমাদের হাতে যদি রবি রেখাটি না থাকে তাহলে সেই জাতকের ভাগ্য অত্যন্ত খারাপ হয়ে থাকে সেই জাতক। এ বিষয়টি আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করব, যদিও আজকে আমাদের এটি প্রতিপাদ্য বিষয় নয় আলোচনার। তো এই রবির ক্ষেত্রে ফিশ সাইন থাকলে সেই জাতক কিন্তু নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব এবং প্রভুত্বকামী হয়ে থাকে। সেই জাতকের কিন্তু প্রচুর সম্মান এবং যশ খ্যাতির জোয়ারে ভাসতে থাকে। এই জাতক কিন্তু জীবনে প্রচুর অর্থ, প্রচুর ধন সম্পদ, প্রচুর ঐশ্বর্য আনয়ন করতে পারে। এই জাতক যেই স্থানেই থাক না কেন তার কর্মের শ্রেষ্ঠ স্থানটি তিনি অলঙ্কিত করতে পারে। অর্থাৎ আমি একটি উদাহরণ এখন আবার টানবো, খুব ছোট্ট লেভেলের একটি উদাহরণ টেনে আনবো, বৃহৎ লেভেল বাদই দিলাম, ছোট্ট লেভেল থেকে আসি। আমরা যে কর্মে পদার্পণ করি না কেন সেই কর্মের শ্রেষ্ঠ স্থানে এনে দেয়। মনে করুন যে একজন জাতক মোটর শ্রমিক বা রিক্সা শ্রমিক ইউনিয়ন, আমি বলছি যে ছোট লেভেল থেকে আমরা আসি, সে রিক্সা শ্রমিক তিনি। তো এই অটো বা রিক্সা শ্রমিকের যে লেভেল, এই লেভেলেও কিন্তু এই মৎস্য চিহ্নধারী জাতক ওই শ্রেষ্ঠ স্থানে অলঙ্কৃত করে। অর্থাৎ এই লেভেলের নেতৃত্ব কিন্তু এই জাতক দিয়ে থাকে। অর্থাৎ আমরা যেমন কর্ম করি তেমন ফল পাই, যেটি শনি দিয়ে থাকে, ঠিক তেমনই আমাদের যে কর্ম, সেই কর্মের শ্রেষ্ঠ স্থানটা কিন্তু অলঙ্কৃত করতে পারে এই মৎস্য চিহ্ন। এবং তাদের শত্রু, এই জাতকদের শত্রু এই জাতকের দুর্নাম করে না। তবে এখানে শর্ত হচ্ছে, একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে এই রবির আঙ্গুল যেন কোনো দিকে বাঁকা না হয়, এই রবির আঙ্গুল যেন চ্যাপ্টা ধরনের না হয়, রবির আঙ্গুলে যেন এরো রেখা না থাকে, রবির আঙ্গুলে যে কোনো পর্বে যেন ক্রস সাইন না থাকে, রবির আঙ্গুলে যেন কোথাও তিল চিহ্ন না থাকে, কিংবা রবির মাউন্টে যেন তিল চিহ্ন না থাকে, রবির মাউন্টে যেন করজ চিহ্ন না থাকে, তাহলে এই শুভফলটা জাতক পরিপূর্ণরূপে পেয়ে থাকে। ঠিক এমনই কিন্তু এই শনির ক্ষেত্রেও ঠিক এমনই একই ধরনের এই অশুভ চিহ্নগুলো শনির ক্ষেত্রে থাকলেও কিন্তু আমরা পূর্বে যে শনির আলোচনা করলাম সেই শুভ ফলটা জাতক এতটা পায় না। এবার আমরা তৃতীয় যে স্থানটি দেখব সেটি হচ্ছে বুধের ক্ষেত্র। বুধ অর্থাৎ এই কনিষ্ঠ আঙ্গুলকে বলা হয় বুধের আঙ্গুল, এর নিচের যে মাউন্টটুকু এইটুকুকে বলে বুধের মাউন্ট।
বা মার্কারি মাউন্ট বা বুধের ক্ষেত্র। তো এই বুধের ক্ষেত্রে যদি ফিশ সাইন থাকে, দেখুন বুধের ক্ষেত্রে অনেকেরই এই ধরনের একটি দুটি তিনটি এই ধরনের রেখা দেখা যায়, এগুলো কিন্তু খুব শুভ রেখা। তো এই মৎস্য চিহ্নগুলো সাধারণত এই সব রেখাতেই হয়ে থাকে, এই ধরনের, হ্যাঁ, এই ধরনের যেভাবেই হোক না কেন, আবার এক্সট্রাও হতে পারে, এমনও হতে পারে, যেভাবেই থাক, মোট কথা বুধের মাউন্টে একটি মৎস্য চিহ্ন যদি থাকে তাহলে সেই জাতক কি ফলাফল পায়। দেখুন, আমি দুটো গ্রহের ক্ষেত্রেই বলেছি, যে গ্রহের মাউন্টে থাকবে সেই গ্রহের শুভ ফলাফল বা শুভ বলবত্তাকে আরও বাড়িয়ে দেবে, এমন ইঙ্গিত বহন করে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন। তো এই ফিশ সাইন বুধের ক্ষেত্রে থাকলে বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ, আমাদের মেধার কারক গ্রহ। বুধ অঙ্কশাস্ত্র, গণিতশাস্ত্র, রসায়ন, আবিষ্কার এবং ব্যবসার কারক গ্রহ। বুধ চিকিৎসা বিজ্ঞানের কারক গ্রহ, বুধ বিজ্ঞানের কারক গ্রহ অর্থাৎ আবিষ্কারের কারক গ্রহ। তো বুধের ক্ষেত্রে মৎস্য চিহ্ন থাকলে সেই জাতক জাতিকারা কি ফল পায়? এক্ষেত্রে আমি একটু এখানেও একটি উদাহরণ টানবো মৎস্য নিয়ে, মাছ নিয়ে। মৎস্য মানে মাছ। তো মাছ হচ্ছে একটি অত্যন্ত চতুর প্রাণী। দেখবেন জলে একটু নড়া লাগলে মাছ কিন্তু দ্রুত পলায়ন করে। তাই মাছ হচ্ছে অত্যন্ত চতুর প্রাণী এবং সতর্কিত, চতুর চেয়েও বলতে পারেন বেশি সতর্কিত প্রাণী। তো এই মৎস্য চিহ্ন কিন্তু বুধের ক্ষেত্রে থাকলে সেই জাতক অত্যন্ত মেধাবী হয়, সেই জাতক অঙ্কশাস্ত্রে বিপুল পারদর্শী হয়, সেই জাতকের মধ্যে জানবার বহু আগ্রহ থাকে, বিভিন্ন বিষয়ে তার মধ্যে ট্যালেন্ট থাকতে পারে, যে বহুমুখী প্রতিভার অধিকারী এই জাতক হতে পারে। ব্যবসার ক্ষেত্রে এই জাতক চরম থেকে চরমতর সফলতা বয়ে আনতে পারে এই বুধের ক্ষেত্রে। বুধের ক্ষেত্রে মৎস্য সাইন থাকলে, তবে এই সঙ্গে অবশ্যই একটি বিজনেস লাইন কিন্তু থাকা চাই। ব্যবসার ক্ষেত্রে বিপুল সফলতা আনতে হলে ভাগ্যরেখা থেকে এই ধরনের একটি রেখা বুধের দিকে দৃষ্টি করলে সেটিকে ব্যবসা রেখা বা বিজনেস লাইন বলে। তো এই ধরনের বিজনেস লাইন সঙ্গে বুধে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন, তাহলে সেই জাতক হবে তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর ব্যবসায়ী। খুব ছোট পরিসরের একটি ঝুড়ির মধ্যেকার ব্যবসা, ফুটপাতের একটি ব্যবসাকেও এই জাতক বৃহৎ পরিসরের একটি ব্যবসাতে রূপান্তরিত করতে পারে। এই জাতক যদি চাকরি করে থাকে, বিশেষ করে তথ্য প্রযুক্তির বিষয়, ইলেকট্রনিক্স বিষয়, কিংবা গবেষণার বিষয়ে, কিংবা ডাক্তারি সেক্টর, কিংবা মেডিসিন সেক্টরে, কিংবা আবিষ্কার করতে পারে কিংবা গবেষণা করতে পারে এমন কোনো সেক্টরে যদি এই জাতক চাকরিরত হয়ে থাকে, তাহলে সেই জাতক কিন্তু প্রচুর সফলতা এবং সেই ক্ষেত্রের থেকে প্রচুর সুনাম বয়ে আনতে পারে এই ফিশ সাইন ধারী জাতক। এবার আমরা দেখব ভাগ্যরেখা। এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাতে ফিশ সাইন থাকলে কি হয়? যদিও আমি শনির ক্ষেত্রে যেটা এঁকেছি এটাও ভাগ্যরেখাতে হতে পারে, ভাগ্যরেখাতেও শনির ক্ষেত্রে থাকতে পারে, আবার এক্সট্রা কোনো রেখাতে এভাবেও থাকতে পারে, সেটি বিষয় নাই। আমি এখন ভাগ্যরেখাতে আলোচনা করব ভাগ্যরেখাতে ফিশ সাইন থাকলে কি হয়। আমি এইখানে একটা ফিশ সাইন ভাগ্যরেখাতে আঁকলাম। তো ভাগ্যরেখাতে মৎস্য চিহ্ন, ভাগ্যরেখা কি ফল দেয়? আমাদের ভাগ্যকে সাপোর্ট করে, ভাগ্যকে সাপোর্ট করে ভাগ্যরেখা। সেই সঙ্গে ভাগ্য এবং কর্মের যখনই সমন্বয় হয়ে যায় তখন সেই জাতক বা জাতিকাকে কিন্তু আর কেউ রুখতে পারে না বা রোধ করতে পারে না, তার উন্নয়নের ধারা সে অব্যাহত রাখতে পারে চরমভাবে। অর্থাৎ ভাগ্য কর্মের সমন্বয় করতে হয়। দেখুন, এই ভাগ্যরেখা, আমি বলছি যে ভাগ্যরেখা ভাগ্য সাপোর্ট করে, হ্যাঁ এটা ঠিক, ভাগ্যরেখা ভাগ্য সাপোর্ট করে, কিন্তু এই ভাগ্যরেখায় মৎস্য চিহ্ন আছে বিধায় আপনি যে বসে থাকবেন, অর্থাৎ আপনার ভাগ্যরেখায় মৎস্য চিহ্ন রয়েছে, ভাগ্য আপনাকে চরমতম ফল দেবে এমন আশায় আপনি কর্ম বিমুখ হয়ে বসে থাকলেন, তাহলে কিন্তু আপনি এই ভাগ্যরেখায় মৎস্য চিহ্ন থাকার চেয়ে না থাকায় আপনার জন্য ভালো, বেটার। কারণ Jyotish Shastra যেখান থেকে এসেছে, Jyotish Shastra এসেছে বেদের থেকে। বেদে জ্যোতিষকে বেদের চক্ষু বলা হয়েছে, জ্যোতিষকে বেদের চক্ষু বলা হয়েছে। অর্থাৎ যেখান থেকে জ্যোতিষশাস্ত্রের উৎপত্তি বা উদ্ভব সেই বেদে পরিষ্কারভাবে উল্লেখ আছে। যারা বেদ পাঠ করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন, বেদ অনেক হার্ডি সাবজেক্ট, বেদ পাঠ করা অনেক কঠিন, অনেক দুরহ। তো বেদে উল্লেখ আছে পরিষ্কারভাবে যে আপনি যদি ঘুমিয়ে থাকেন ভাগ্য আপনার সঙ্গে ঘুমিয়ে থাকবে, আপনি যদি উঠে বসেন ভাগ্য আপনার সঙ্গে উঠে বসে, আর আপনি যখন চলতে শুরু করবেন ভাগ্য আপনার সঙ্গে চলতে শুরু করে। তো অবশ্যই বুঝতে পেরেছেন যে বেদেও কিন্তু কর্মকেই প্রাধান্য দেওয়া আছে, কর্মকেই প্রধান চালিকা শক্তিরূপে গণ্য করা হয়েছে। তাই অর্থাৎ উন্নয়নের প্রধান চালিকা শক্তি হিসেবে কর্মকেই গণনা করা হয়েছে, ভাগ্যকে নয়।
তো তারপরেও আমাদের যে জ্যোতিষ বিধানে এই ভাগ্যরেখাতে ফিশ সাইন থাকলে কি হয় সেটি অবশ্যই আমরা আলোচনা করব। তো এক্ষেত্রে আমাদের জানতে হবে বয়স, কোন বয়সে এই ফিশ সাইনটি উঠেছে সেটা আমি একটু আপনাদের বোঝানোর চেষ্টা করব। ভাগ্যরেখা এই মণিবদ্ধ থেকে এই অবধি 100 বছর কল্পনা করে নেবেন, 100 বছর ধরে নেবেন। ভাগ্যরেখা যখন মস্তিষ্ক রেখাতে স্পর্শ করবে সেটি 35 বছর বা 36 বছর এমন। আর এই ভাগ্যরেখাটি যখন হৃদয় রেখাকে স্পর্শ করবে তখন এটি 50 বছর হিসেবে জ্যোতিষশাস্ত্র বিবেচনা করে। তো এই যে আমি যেটি এঁকেছি এটি তাহলে 30 থেকে 31 বছর, দুঃখিত আমি 30 থেকে 31 বছর এই মাথাটা বলেছি, এটি 25 থেকে 27 বছরের মধ্যে, 25 থেকে 27 বছরের মধ্যে, অর্থাৎ এই যে রেখাটি আমি এঁকেছি এই মৎস্য চিহ্নটি 25 থেকে 27 বছরের মধ্যে ভাগ্য তাকে এমন একটি সুযোগ এনে দেবে, ভাগ্য তার দুয়ারে এমন একটি সুযোগের কড়া নাড়াতে থাকবে যেই ভাগ্য তাকে ঠিক এই যে বয়সে শেষ হয়েছে 30 থেকে 32 বছর বয়স, এই বয়স পর্যন্ত একটি দুর্দান্ত সুযোগ জাতক কিন্তু ভাগ্য উন্নয়নের জন্য জীবনে পেয়ে থাকে এবং বিপুল অর্থ উপার্জন করে থাকে, বিপুল থেকে বিপুলতর। তবে এখানেও কিছু শর্ত রয়েছে। হ্যাঁ, অন্তত এই স্থানটুকুর মধ্যে আমি যেখানে এঁকেছি এই স্থানটুকুর মধ্যে যেন কোনো তিল চিহ্ন, এই ধরনের কোনো তিল চিহ্ন কিংবা ডট চিহ্ন কিংবা এই মৎস্য চিহ্নটি এইভাবে এই স্থানে যেন ভাঙ্গা না হয় কিংবা এই স্থানে ভাগ্যরেখাটিও যেন ভাঙ্গা না হয়, তাহলে এই শুভফলটি কিন্তু জাতক পেয়ে যাবে। ঠিক আমি যেমনটি এঁকেছি এরকম যদি স্ট্রং একটি মৎস্য চিহ্ন সঙ্গে এই অংশটুকুতে অন্তত ভাগ্যরেখা স্ট্রং থাকে, তাহলে এই জাতককে কেউ রোধ করতে পারবে না। এখানে আরও একটি শর্ত রয়েছে, এর সঙ্গে সঙ্গে শনি এবং রবির বলবত্তা থাকবার কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। কারণ শনি হচ্ছে একাগ্রতা, ন্যায়ের দেবতা এবং কর্মের সফলতার দেবতা এবং কর্মের দেবতা। আর রবি হচ্ছে আমাদের যে শারীরিক যে স্পিরিট, শারীরিক যে উদ্দাম, এটি কিন্তু রবি দেয় এবং সম্মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা রবি দেয়। তাই রবি এবং শনির সঙ্গে সঙ্গে অবশ্যই বৃহস্পতির, অবশ্যই এক্ষেত্রে বৃহস্পতিরও শুভ প্রভাব প্রয়োজন আছে, কারণ বৃহস্পতি হচ্ছে প্রতিষ্ঠার কারক গ্রহ। এক্ষেত্রে বৃহস্পতি যদি ড্যামেজ থাকে, অর্থাৎ এই বৃহস্পতিতে যদি কোনো আঙ্গুলে কোনো তিল চিহ্ন কিংবা এক্সট্রা কর কিংবা ক্রস চিহ্ন কোনো পর্বে কিংবা কোনো পর্ব আঙ্গুলের এদিক এদিক কোথাও যদি বাঁকা থাকে কিংবা বৃহস্পতির মাউন্টে যদি তিল চিহ্ন থাকে, তাহলে এই বলবত্তাটা কিন্তু, এই ভাগ্যরেখার এই ফলটা কিন্তু জাতক এতটা পেতে চায় না বা পায় না। অর্থাৎ প্রতিষ্ঠা এবং সৌভাগ্যের কারকই তো বৃহস্পতি। তো সেই প্রতিষ্ঠা এবং সৌভাগ্যের যিনি প্রভু, তিনি তো দুর্বল রয়েছে, এটি কিন্তু একটি বিষয় মনে রাখবেন। এবার আমরা আর যে অংশটুকু দেখব, আর একটি যে রেখাটি দেখব সেটি হচ্ছে এই স্থানটি। এই স্থানটি হচ্ছে রাহুর ক্ষেত্র। এই রাহুর ক্ষেত্রে যদি বেশিরভাগ ক্ষেত্রে এই রাহুতে ফিশ সাইনটি এই এরকম থাকে, এরকম থাকে, হ্যাঁ, এর উপরে থাকে, এরকম খুব কমই হয়, মানে এরকম বা এই রকম রেখা এরকম উপরের দিকে কমই হয়, এইরকমটি বেশি আমি আমার নিজের কর্মজীবনে দেখেছি, কর্মদশায় দেখেছি, এরকমটি বেশি পাওয়া যায় রাহুর ক্ষেত্রে। তো যেভাবেই হোক না কেন রাহুর ক্ষেত্রে যদি একটি ফিশ সাইন থাকে তাহলে কি হয় দেখুন, রাহুর ক্ষেত্রে ফিশ সাইন এটি দুর্দান্ত ফল এনে দেয়, দুর্দান্ত। অর্থাৎ দেখুন, পাশার গুটি উল্টায় রাহু, অর্থাৎ রাহু ঝড়ের গতিতে আসে, রাহু ঝড়ের গতিতে আসে এবং ঝড়ের গতিতেই চলে যায়। তো এই রাহুর ক্ষেত্রে এই মৎস্য চিহ্ন থাকলে সেই জাতকের জীবনের উত্থান খুব দ্রুত, খুব দ্রুত থেকে দ্রুততর সময়ে হয়ে যায়। অর্থাৎ আপনি ব্যাটে আছেন, কেউ বল করেছে, আপনি ক্রিকেটের মাঠে আছেন, কেউ বল করেছে আর আপনি ব্যাটে আছেন, এই রাহুর ক্ষেত্রে মৎস্য চিহ্ন এমন প্রভাব আনে কর্মজীবনে যে আপনি, এটা কিন্তু আমি উদাহরণ দিচ্ছি, তো আপনি এই বল ব্যাটে সংযোগ করেছেন, দৌড়ে রান নেবেন, এখন পেছনে ঘুরে দেখেন যে দৌড়াতে আর হচ্ছে না, ওটি 6 হয়ে গেছে। তো রাহু এরকম দেয়, বুঝে ওঠার আগেই ছক্কা মেরে দেয় রাহু। তাই রাহুর ক্ষেত্রে ফিশ সাইন সেই জাতকের জীবনে প্রচুর থেকে প্রচুরতর উন্নতি এবং অল্প সময়ের মধ্যে উন্নতি করে। এই জাতকরা কিন্তু বক্র পথে, বাঁকা পথেও প্রচুর আয় করতে পারে এবং আয় করে থাকে। এটি জ্যোতিষশাস্ত্রের অভিমত বা জ্যোতিষশাস্ত্র মতে বক্রপথে আয় এই জাতকদের হয়ে থাকে। তো বক্রপথটা আমি বেশি ভাঙবো না, শুধু এটুকুই বললাম, কারণ কিছু কমিউনিটি গাইডলাইন আমাদের ফলো করতে হয় ফেসবুক বা ইউটিউবের জন্যে। বাক্যের কিছু ব্যাপার রয়েছে, তাই আমি এই বিষয়গুলো বেশি ভাঙবো না। হ্যাঁ, তো বক্রপথে আয় আপনারা বুঝে নেবেন, এই আইটিও এটা এরা করে থাকে।